সংবিধানের বৈশিষ্ট্য ও উৎস এবং প্রস্তাবনা Salient features, sources and preamble of Indian Constitution. Main feature of the Indian Constitution. ভারতীয় সংবিধানের প্রধান প্রধান বৈশিষ্ট্য। বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান হল ভারতীয় সংবিধান। এই সংবিধানে প্রথম অবস্থায় ছিল তিনশো পঁচানব্বইটি ধারা, বহু উপধারা এবং আটটি তালিকা। বর্তমানে এই সংবিধানে আছে চারশো সত্তরটি ধারা এবং বারোটি তালিকা। সংবিধানের প্রাধান্য। ভারতে সংবিধানের প্রধান প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছে। ভারতের সংবিধান হলো দেশের মৌলিক ও সর্বোচ্চ আইন। সরকারের যাবতীয় ক্ষমতার একমাত্র উৎস হলো এই সংবিধান। সংবিধানে একটি প্রস্তাবনা আছে। প্রস্তাবনা হলো ভারতীয় সংবিধানের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। মার্কিন সংবিধানের প্রস্তাবনার অনুকরণে এবং এটি সৃষ্টি করা হয়েছে। প্রস্তাবনাকে সংবিধানের মুখবন্ধ ভূমিকাও বলা হয়। সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র। সংবিধানের প্রস্তাবনায় ভারত রাষ্ট্রকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র বলা হয়েছে। Sovereign socialist secular democratic republic. যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা। ভারতের শাসন ব্যবস্থা যুক্তরাষ্ট্রীয়। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য অনুসারে এখানে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারগুলির মধ্যে ক্ষমতা বণ্টিত হয়েছে। পার্লামেন্টারি শাসন ব্যবস্থা। গ্রেট ব্রিটেনের শাসনের অনুকরণে ভারতেও পার্লামেন্টারি শাসন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মৌলিক অধিকার। সংবিধানের তৃতীয় অধ্যায়ে বারো থেকে পঁয়ত্রিশ নং ধারার মধ্যে ছয় শ্রেণীর মৌলিক অধিকারের কথা নাগরিকদের দেওয়া হয়েছে। নির্দেশমূলক নীতি। মৌলিক অধিকার ছাড়া ভারতীয় সংবিধানে আরও কতগুলি অধিকার অন্তর্ভুক্ত আছে। এগুলি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নির্দেশমূলক নীতি Directive Principles of the State Policy বলে অভিহিত করা হয়। ভারতের সুপ্রিম কোর্ট। সংবিধান অনুসারে ভারতেও একটি যুক্তরাষ্ট্রীয় আদালত আছে, এর নাম সুপ্রিম কোর্ট। বিচার বিভাগের স্বাধীনতা। ভারতের বিচার বিভাগ যাতে ধর্মনিরপেক্ষ এবং স্বাধীনভাবে নিজের দায়িত্ব সম্পাদন করতে পারে তার জন্য সংবিধানে বিচার বিভাগীয় স্বাধীনতার ব্যবস্থা করা হয়েছে। সংসদীয় সার্বভৌমত্ব এবং বিচার বিভাগীয় প্রাধান্যের মধ্যে সামঞ্জস্য। ভারতে মোটামুটি পার্লামেন্টের সার্বভৌমত্ব স্বীকার করা হয়েছে। ভারতের সংবিধান হলো দেশের মৌলিক ও সর্বোচ্চ আইন। পার্লামেন্ট এই সংবিধান সংশোধন করতে পারে। ভারতীয় সংবিধান অংশত সুপরিবর্তনীয় এবং অংশত দুষ্পরিবর্তনীয়। যুক্তরাষ্ট্রীয় সংবিধান দুষ্পরিবর্তনীয় হয়। অনুন্নত শ্রেণীর স্বার্থে বৈষম্যমূলক সংরক্ষণ। ভারতে সাম্যের আদর্শ।
গ্রহণ করা হয়েছে। এই আদর্শকে কার্যকর করার জন্য সাম্প্রদায়িকতাকে নির্মূল করার কথা বলা হয়েছে। তবে ভারতের অনুন্নত শ্রেণীর স্বার্থ সংরক্ষণের উদ্দেশ্যে সংবিধানের বিশেষ ব্যবহার উল্লেখ আছে। এক নাগরিকত্ব, ভারতীয় সংবিধানে নাগরিকদের এক নাগরিকত্ব স্বীকার করা হয়েছে। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার রীতিমাফিক দ্বিনাগরিকত্ব এখানে স্বীকৃত হয়নি। মৌলিক কর্তব্য, ভারতীয় সংবিধানে নাগরিকদের কতগুলি মৌলিক কর্তব্যের উল্লেখ আছে, যেমন এগারোটি মৌলিক কর্তব্যের উল্লেখ আছে। কতগুলি রাজ্যের জন্য বিশেষ ব্যবস্থা, সংবিধানের তিনশো সত্তর ধারায় কাশ্মীরের জন্য দুই হাজার উনিশ সালে এটি বাতিল হয়েছে যদিও, এবং তিনশো একাত্তর ধারায় আসাম, মণিপুর, সিকিম, নাগাল্যান্ড প্রভৃতি রাজ্যের সাথে বিশেষ কিছু ব্যবস্থা উল্লেখ করা হয়েছে। সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার, ভারতীয় সংবিধানের আর একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো সার্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের স্বীকৃতি। বিশ্ব শান্তি আদর্শ, ভারতের সংবিধানে সৌভ্রাতৃত্ব বিশ্ব শান্তির আদর্শ ঘোষণা করা হয়েছে। ভাষা সম্পর্কিত ব্যবস্থা, সংবিধানের সপ্তদশ অধ্যায়ে তিনশো তেতাল্লিশ থেকে তিনশো একান্ন নং ধারায় মধ্যে ভাষা সংক্রান্ত সাংবিধানিক নির্দেশের উল্লেখ আছে। দলত্যাগ বিরোধী ব্যবস্থা, উনিশশো পঁচাশি সালে বাহাত্তরতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে দলত্যাগ বিরোধী আইন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Important sources of Indian constitution, সংবিধানের বিভিন্ন অংশ কোন কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? আমেরিকা, আমেরিকার সংবিধান থেকে যে বিষয়গুলি নেওয়া হয়েছে সেগুলি হলো প্রস্তাবনা, লিখিত সংবিধান, উপরাষ্ট্রপতি, মৌলিক অধিকার, সুপ্রিম কোর্ট ও বিচার ব্যবস্থা, provision of state, removal of জাজেস, judicial review one thirty seven article. ব্রিটেনের সংবিধান, ব্রিটেনের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে মন্ত্রিপরিষদ, সংসদীয় শাসন ব্যবস্থা, প্রধানমন্ত্রী, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, নিম্নকক্ষ অধিকতর শক্তিশালী, এক নাগরিকত্ব, রাষ্ট্রপতি, স্পিকার লোকসভার, স্বাধীন নির্বাচন কমিশন, জনস্বার্থ মামলা, আইনি শাসন, rule of law. Soviet Russia থেকে দুটি গ্রহণ করা হয়েছে, মৌলিক কর্তব্য, পঞ্চবার্ষিকী পরিকল্পনা। অস্ট্রেলিয়ার সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে যৌথ তালিকা, প্রস্তাবনার ভাষা, কেন্দ্র রাজ্য সম্পর্ক বাণিজ্যের ক্ষেত্রে। জাপান, জাপান থেকে নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের গঠন। দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে সংবিধান সংশোধন পদ্ধতি, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট। কানাডা থেকে নেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, কেন্দ্রীয় প্রবণতার আধিক্য, কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতার বন্টন। আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে নির্দেশমূলক নীতি, রাষ্ট্রপতি নির্বাচন, রাজ্যসভায় রাষ্ট্রপতি কর্তৃক সদস্য মনোনয়ন। ফ্রান্সের সংবিধান থেকে নেওয়া হয়েছে প্রজাতন্ত্র, রিপাবলিক ও সাম্য, ইকুয়ালিটি শব্দ দুটি নেওয়া হয়। জার্মানির সংবিধান থেকে নেওয়া হয়েছে জরুরি অবস্থায় মৌলিক অধিকার বাতিল। ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ, কেন্দ্র রাজ্য সম্পর্ক, রাজ্যপাল, জরুরি অবস্থা, পাবলিক সার্ভিস কমিশন। ভারতের সংবিধান আধা যুক্তরাষ্ট্রীয় প্রকৃতির, quasi federal. Preamble of the Constitution, প্রস্তাবনা। We the people of India, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to for all its citizens justice, social, economic and political liberty of thought, expression, belief, faith and worship, equality of status and of opportunity, and to promote among them all fraternity, assuring the dignity of the individual and the unity and integrity of the nation. In our Constituent Assembly, this twenty-sixth day of November nineteen forty-nine, do hereby adopt, enact and give to ourselves this Constitution. বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে উনিশশো ছিয়াত্তর সালে সোশ্যালিস্ট কথাটি ব্যবহার করা হয়েছে। বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে উনিশশো ছিয়াত্তর সালে সেকুলার কথাটিও ব্যবহার করা হয়েছে। এছাড়া ডেমোক্রেটিক কথাটির মানে হচ্ছে the rulers elected by the people only have the authority to run government. Republic Republic It indicates that India has an elected head called President. He is indirectly elected for a fixed period of five years. There exists no hereditary ruler and all authorities of the year are directly or indirectly elected by the people. Fraternity means a sense of brotherhood prevailing amongst all sections of people, though this is sure to be achieved by making the state secular, guaranteeing fundamental and other rights equally to people of all sections, and protecting their interests. ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ও তার তাৎপর্য, সংবিধানের ভূমিকা বা চাবিকাঠি, রাষ্ট্র ব্যবস্থার প্রকৃতি। প্রস্তাবনা। আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সমাজতন্ত্র হিসেবে গড়ে তুলতে সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করছি এবং তার সকল নাগরিকের জন্য। রাষ্ট্রীয় ব্যবস্থার আদর্শ।
সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম উপাসনার স্বাধীনতা, মর্যাদা ও সুযোগ সুবিধার সমতা সৃষ্টি এবং তাদের সকলের মধ্যে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিত করার জন্য যাতে সৌভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে তার জন্য। সংবিধানের উৎস এবং সংবিধান গ্রহণের তারিখ। আমাদের গণপরিষদে আজ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এই সংবিধান গ্রহণ ও বিধিবদ্ধ করছি এবং নিজেদের অর্পণ করছি। ভারতের আমরা ভারতের জনগণ, We the people of India প্রস্তাবনার শুরুতেই ভারতের জনগণ শব্দগুলো সংযুক্ত হয়েছে। প্রস্তাবনাটি শুরু হয়েছে আমরা ভারতের জনগণ বলে এবং শেষ হয়েছে এই বলে, আমাদের গণপরিষদে আজ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এই সংবিধান গ্রহণ ও বিধিবদ্ধ করেছি এবং অর্পণ করেছি। সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র, Sovereign socialist secular democratic republic. প্রস্তাবনায় ভারতকে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসেবে অভিহিত করা হয়েছে। সার্বভৌম এই কথাটির অর্থ হল ভারত অভ্যন্তরীণ এবং বহির্ব্যাপারে সকল রকম বৈদেশিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত। সার্বভৌমকতা বলতে রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতাকে বোঝায়। এর দুটি দিক আছে, অভ্যন্তরীণ এবং বাহ্যিক দিক। অভ্যন্তরীণ সার্বভৌমকতার অর্থ হল রাষ্ট্রের রাজ্যের ক্ষেত্রের মধ্যে রাষ্ট্রের আইন হল চরম, চূড়ান্ত ও অবাধ। রাষ্ট্রের ভৌগোলিক সীমার মধ্যে এর ঊর্ধ্বে বা বাইরে কেউ থাকতে পারে না। বাহ্যিক সার্বভৌমকতা বলতে বহিঃশক্তির নিয়ন্ত্রণবিহীনতাকে বোঝায়। অধ্যাপক গেটেল প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীরা এক্ষেত্রে স্বাধীনতা শব্দটি ব্যবহার করার পক্ষপাতী। সমাজতন্ত্র, সোশ্যালিস্ট। মূল সংবিধানের প্রস্তাবনায় সমাজতন্ত্র সোশ্যালিস্ট শব্দটি ছিল না। উনিশশো ছিয়াত্তর সালে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধন অনুসারে ভারতকে সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে অভিহিত করা হয়েছে। ধর্মনিরপেক্ষ সেকুলার। সংবিধানের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে উনিশশো ছিয়াত্তর সালে ধর্মনিরপেক্ষ শব্দটিও প্রস্তাবনায় যুক্ত করা হয়েছে। এর অর্থ হল রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম থাকবে না, রাষ্ট্র কোনো ধর্মের পৃষ্ঠপোষকতায় করবে না, ধর্মের ভিত্তিতে রাষ্ট্র কোনো নাগরিককে কোনো প্রকার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করবে না। গণতন্ত্র। সংবিধানের তিনশো ছাব্বিশ ধারায় গৃহীত হয়েছে প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের স্বীকৃতি। সাধারণতন্ত্র।
প্রস্তাবনায় গণতন্ত্রের সঙ্গে সাধারণতন্ত্রের শব্দটিও ব্যবহৃত হয়েছে। সাধারণতন্ত্রে জনপ্রতিনিধিদের দ্বারা পরিচালিত সরকার থাকে। সাধারণতন্ত্রে রাষ্ট্রপ্রধানের পদ হয় নির্বাচনমূলক। সাধারণতন্ত্রে জনগণের সর্বোচ্চ রাজনৈতিক ক্ষমতা স্বীকার করা হয়। ভারতের রাষ্ট্রপ্রধান হলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি পদ নির্বাচনমূলক। তিনি পাঁচ বছরের জন্য জনগণের দ্বারা অপ্রত্যক্ষভাবে নির্বাচিত হন। ফ্রাটার্নিটি, ভ্রাতৃত্ববোধ। প্রস্তাবনার শেষে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি রক্ষার জন্য সকল নাগরিকদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টির কথা বলা হয়েছে। সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে ইন্টিগ্রিটি উনিশশো ছিয়াত্তর সংহতি শব্দটি সংযুক্ত হয়েছে। প্রত্যেক নাগরিকের প্রতি সকল নাগরিকের শ্রদ্ধা, সম্মান ও ভ্রাতৃত্ববোধ ছাড়া দেশের ঐক্য এবং সংহতি বজায় রাখা অসম্ভব। প্রস্তাবনার রচয়িতা জওহরলাল নেহরু। নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে। ইন্টিগ্রিটি, ফ্রাটার্নিটি এবং সোশ্যালিজম নেওয়া হয়েছে ফ্রান্সের সংবিধান থেকে। ভাষা হচ্ছে ল্যাঙ্গুয়েজ অব the preamble, অস্ট্রেলিয়ার সংবিধানের অনুকরণে। প্রস্তাবনাকে পলিটিক্যাল হরস্কোপ বলেছেন K M Munshi. Sovereign socialist secular democratic republic. Identity card of the constitution বলেছেন N A Palkhivala. Key to the constitution বলেছেন Ernest Barker. Soul of the constitution বলেছেন ঠাকুরদাস ভার্গব। উনিশশো তিয়াত্তর সালে কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য মামলায় সুপ্রিম কোর্ট মন্তব্য করেছেন যে প্রস্তাবনার মূল কাঠামো পরিবর্তন করা যাবে না, বেসিক ফিচার থিওরি চেঞ্জ করা যাবে না। প্রস্তাবনা সংবিধানের অংশ। উনিশশো ষাট সালের বেরুবাড়ি মামলায় সুপ্রিম কোর্ট জানায় যে প্রস্তাবনা সংবিধানের অংশ নয়, কিন্তু উনিশশো তিয়াত্তর সালে কেশবানন্দ ভারতী মামলায় সুপ্রিম কোর্ট বেরুবাড়ি মামলায় মতামতকে বাতিল করে জানায় যে প্রস্তাবনা সংবিধানের একটি অবিচ্ছেদ্য অংশ। যদিও এই মামলার সংখ্যাগরিষ্ঠ বিচারপতি বলেন তিনশো আটষট্টি নং ধারা অনুযায়ী সংবিধানের প্রস্তাবনাটি সংশোধন করা গেলেও এর মৌলিক বৈশিষ্ট্যগুলিকে কোনোভাবে সংশোধন করা যায় না। আবার এস আর মৌলি উনিশশো তিরানব্বই সালে মামলায় সুপ্রিম কোর্টে কেশবানন্দ ভারতী মামলার মতামতকে সমর্থন জানায়। ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি এখনও পর্যন্ত একবারই সংশোধিত হয়েছে, উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। এর দ্বারা মূল প্রস্তাবনার সাথে তিনটি নতুন শব্দ সোশ্যালিস্ট, সেকুলার এবং ইন্টিগ্রিটি সংযোজিত হয়েছে। প্রস্তাবনা সংবিধানেরই একটি অংশ, কিন্তু আইনের দ্বারা বলবৎযোগ্য নয়। The preamble at the Constitution is a part of the Constitution, but it is not enforceable by court, non-justiciable or non-justiciable. Which of the following was the biggest sources for the Constitution of India? The Government of India Act nineteen thirty-five. The preamble to Constitution declares India as a, a sovereign, socialist, secular, democratic republic. The Constitution of India is partially rigid, partially flexible. The word socialist and secular were inserted in the preamble of the Indian Constitution by the forty-two Amendment. The Constitution of which of the following countries convention play a prominent role? British Constitution. What is the proper connon- connotation of the term secularism? In the affairs of governance and formulation of state policies, the state is not guided by religious consideration. What does the term sovereign imply? Free from external control. Indian polity is none of the above. India's political system is democratic. The system of Indian democracy is multi-party and parliament in nature. The Constitution of India is neither purely federal nor purely unitary, but is a combination of both. Who said so? D. Bosu. D. Bosu said the Constitution of the India is neither purely federal nor purely unitary, but it is a combination of both. India borrowed the idea of directive principle of the state policy from the Constitution of the Republic of Ireland.
Which one of the following chapter provision has been described as a soul of the Constitution? The preamble. The preamble to the Indian Constitution was amendment in which year? nineteen seventy-six. Choose the incorrect sentence among the following. So I am playing the correct sentences. The objective resolution passed by Pandit Jawaharlal Nehru, who the preamble of our constitution became. Preamble of Indian Constitution has been amended only once in nineteen seventy-six. Jawaharlal Nehru was the strongest advocate socialism. Which among the following pairs is not correctly matched? I am playing correctly matched. Part three, Fundamental Rights. Part nine, Relation between Union and State. Part twelve, Finance, Property, Contracts and Suits. Which among the following correctly match? Correctly match is Schedule two, Salary and Allowance, Schedule five, Schedule Areas, Schedule six, Tribal Areas of Assam, Meghalaya, Tripura and Mizoram. The concept of directive principle of the state policy is borrowed from Ireland. Which of the following leg- legislation brought the character of the Indian government from unitary to federal? Government of India Act nineteen thirty-five. Which Amendment Act unity of the nation was substituted by unity and integrity of the nation in the preamble of Indian Constitution? forty-two Amendment Act nineteen seventy-six. Expression socialist in the preamble of the Constitution of India has been added by taking the views of Marx and Gandhi. Which of the following sought to change the character of Indian government from unitary to federal? Government of India Act nineteen thirty-five. The Indian Constitution has borrowed the ideas of preamble from the Constitution of U S A. India has borrowed the scheme of federation union of state from which country? Canada. The farmers of the Constitution borrowed the concept of directive principles from Constitution of Ireland.
Which is the longest written constitution in the world? Constitution of India. The preamble of the Indian Constitution was inspired by the preamble of the Constitution of which country? U S A Constitution. Thank you for watching this video. This video only for made self study, not for others viewers.